ভিউয়ার্স, এই ফ্ল্যাটটা বিক্রি হবে একদম রিজনেবল প্রাইসে, যেহেতু মালিকের নিজের ফ্ল্যাট, উনি নিজে এখানে বসবাস করেন এবং ফুল ফার্নিশড ইন্টেরিয়র করা একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা উনি জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজনে বিক্রি করে দেবেন। প্রত্যেকটা স্পেসে কিন্তু ইন্টেরিয়র করা আছে। দেখেন ড্রয়িং স্পেসটা এত সুন্দর এবং ইন্টেরিয়র করা, একদম সিলিং ইন্টেরিয়র করা এবং এখানে ফুল ফার্নিশড। আপনি দেখেন টিভি ক্যাবিনেট থেকে শুরু করে সব কিছু ইন্টেরিয়র করা আছে। ওকে, এটা হচ্ছে ডাইনিং স্পেস। দেখেন ডাইনিং স্পেসে আবার কাঠের ইন্টেরিয়র করা, মানে ডিনার অর্গান যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বোর্ড না, এটা কাঠের। মেইন যে দরজাটা, সেই দরজাটাও কিন্তু সেগুন কাঠের। ওকে, সেগুন কাঠের, একদম খুবই চমৎকার। এবং প্রত্যেকটা ফ্লোরে যে তিনটা করে ইউনিট, দুইটা করে লিফট রয়েছে। ওই পাশে একটা ইউনিট, মাঝখানে একটা ইউনিট এবং এটা আরেক পাশের ইউনিট। ওকে, তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনি একটা জিনিস দেখেন, এটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা দেখেন কত বড় একটা মাস্টার বেড এবং এই বেডরুম মানে প্রত্যেকটা বেডরুম কিন্তু ইন্টেরিয়র করা। এপাশে দেখেন কত সুন্দর একদম বেডের উপরে একটা সুন্দর ইন্টেরিয়র করা। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর আলমারি ক্যাবিনেট করা আছে, সাথে আবার একটা ড্রেসিং টেবিল, উপরে ক্যাবিনেট করা আছে এবং এটাও কিন্তু কাঠের, কোনো রকম বোর্ড এখানে ইউজ করা হয়নি। বারান্দাটা দেখেন আলো বাতাসে একদম ভরপুর, চমৎকার, একদম পুরা এরিয়াটা কিন্তু দেখা যায় সরাসরি। তো এটা যেহেতু লিফটের 7 অর্থাৎ 8 তলায়, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডে, বিল্ডিংটা যে সাইডে, এই ফ্ল্যাটটা কিন্তু একদম ফ্রন্ট সাইডের অ্যাপার্টমেন্ট। তো যারা আপনারা এই অ্যাপার্টমেন্টটা নিতে চান, এই ফ্ল্যাটটা নিতে চান, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, জরুরি ভিত্তিতে নিতে পারবেন। এখানে ওয়াশরুমটা আমরা একটু দেখাই দিই। এটা মাস্টার বেডরুমের সাথে একটা ওয়াশরুম এবং এই পাশটা কিন্তু অনেক বড়। দেখেন এটা কিন্তু ছোট না, অনেক বড় একটা ওয়াশরুম। পাশে আমি আপনাদেরকে গেস্ট বেডটা দেখাই দিই। গেস্ট বেডের পাশাপাশি এই পাশে আরও একটা বেডরুম আছে, এই পাশে কিন্তু আরও একটা বেডরুম আছে। আমরা যেহেতু আসলে ফ্যামিলি মেম্বার আছে ওখানে আমরা একটু দেখাচ্ছি না, কিচেনটা একটু দেখাই দিই। দেখেন এটা হচ্ছে তাদের ওয়াশিং মেশিনটা রাখা আছে, এখানে একটা বেসিন রাখা আছে, পাশে কিচেনটা অনেক বড় একটা কিচেন ইন্টেরিয়র করা। তো 3 বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন, 3 বারান্দা, 3 ওয়াশরুম। যারা আপনারা এই অ্যাপার্টমেন্টটা কিনতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি মালিকের সাথে কথা বলবেন, ভিজিট করবেন, লোকেশনে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনারা ফ্ল্যাট ক্রয় করে নেবেন।